আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আপনাদের সাথে কিছুটা খুশির মুহূর্ত শেয়ার করার জন্য। অনেক দিন থেকে ব্যস্ত থাকার কারণে আমি চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারি না, তবে এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার জন্য। বক্সটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ভিতরে কি রয়েছে। চলুন এবার বক্সটা খুলে নিই। এটা হচ্ছে iPhone thirteen Pro Max। এটা আমার ভাই আমাকে গিফট করেছে। আমি যখন থেকে ফোন ব্যবহার করা শুরু করেছি তখন থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ফোন আমার ভাইয়ার দেওয়া। আমি সব ভাইয়াদের কাছে যখন যেটা চেয়েছি সেটাই পেয়েছি, আর এই আইফোনটাও আমি ভাইয়ের কাছে চেয়েছিলাম, সেটাও আজকে পেয়ে গেলাম। সৌভাগ্যবান তো সে ব্যক্তি যার একটা বড় ভাইয়া আছে, আর আমার তো আলহামদুলিল্লাহ তিন তিনটা ভাইয়া। বড় ভাইয়া মানে হাজারটা আবদার করার সুযোগ। পৃথিবীতে সবচেয়ে মিষ্টি সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক, যেই সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় না। ভাই বোনের সম্পর্ক মানে রাগ হবে, ঝগড়া হবে, অভিমান হবে, কিন্তু কখনো ভালোবাসা কমবে না। ভাই বোনের সম্পর্কটা ভালোবাসার এমন একটা অধ্যায় যেখানে ভালোবাসার শুরু আছে কিন্তু শেষ নেই। ভাইয়া যে শুধু ফোনটা গিফট করেছে তা নয়, অনেকগুলো ফোনের কভারও গিফট করেছে এবং প্রত্যেকটা কভার অনেক সুন্দর। সবগুলো কভারেই আমার অনেক পছন্দ হয়েছে। এখান থেকে যে কোনো একটা কভার আমি লাগিয়ে দেখে নিচ্ছি ফোনটাকে কেমন দেখাচ্ছে। অনেক সুন্দর লাগছে। এই কভারটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা cover. Thank you so much ভাইয়া, এমন একটা ফোন আর এতগুলা কভার আমাকে গিফট করার জন্য। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং আমার খুশির মুহূর্তটা উপভোগ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।